Welcome to Atrangi Vlog. আজকে সকাল সকাল বেরিয়ে পড়েছি ব্রেকফাস্ট না করে, আজকে বাইরে ব্রেকফাস্ট করব। কোথায় ব্রেকফাস্ট করব আর কোথায় আছি, চলুন শুরু করছি আজকে একটা কালী পুজো স্পেশাল ব্লগ। এখন আছি শ্যামবাজার পাঁচ মাথার মোড়। আমি যদি খুব একটু ইজি করে বলি কোন দিকটায়, এই দিকটা হচ্ছে, এই দিকের যে রাস্তাটা এটা হচ্ছে শিয়ালদার দিক, খান্না, এদিকে হচ্ছে হাতিবাগানের দিক, আর এই দিকটা এই দিকটা হচ্ছে আহ বেলগাছিয়া বা আরজি করে যাওয়ার রাস্তা। আর এই দিকটা হচ্ছে যে দিকটা ইয়ং বেঙ্গল, দেখুন এই দিকটা হচ্ছে ডানলপ, মানে ডানলপ থেকে যদি আসি আমরা। আর এই দিকটা হচ্ছে বাগবাজার বা এদিক থেকে হাওড়া যাওয়ার যে মিনিগুলো ছাড়ে। তো ঠিক এইরকম পয়েন্টে আমরা দাঁড়িয়ে আছি। আমরা এখন ইয়ং বেঙ্গলের দিকে যাব।
তবে সবার আগে আমরা যেখানে গেলাম, উত্তর কলকাতার অন্যতম ব্যস্ততম শ্যামবাজার পাঁচ মাথার মোড়ের কাছেই যে মন্দিরটি অবস্থিত, সেই জয়কালী মন্দিরে। আনুমানিক চারশো পঞ্চাশ বছরের পুরনো এই ঐতিহ্যবাহী কালী মন্দির। স্বয়ং শ্রী রামকৃষ্ণ পরমহংসদেব, নেতাজি সুভাষচন্দ্র বসু, নাট্যকার গিরিশচন্দ্র ঘোষ, অবনীন্দ্রনাথ ঠাকুর এবং রাজা রামমোহন রায়ের মতো অনেক প্রখ্যাত ব্যক্তিত্বরা এই দোকানের খাবার স্বাদ গ্রহণ করতেন। দোকানের ভেতরে দেয়ালে আজও মহাপুরুষদের ছবি টাঙানো রয়েছে, যা প্রাচীন ইতিহাসের নীরব সাক্ষী। শুধু তাই নয়, বর্তমান যুগের বহু ফুড ব্লগারদের ভিডিওতে এই দোকানটি ভীষণভাবে পরিচিত লাভ করেছে। প্রায় আড়াইশো বছরের পুরনো এই দোকান। সেই ভাবনা চিন্তা থেকে আমরাও আজ সকালে পৌঁছে গিয়েছিলাম এই দোকানে ব্রেকফাস্ট করব বলে।
কচুরি এবং ছোলার ডাল ও মিষ্টি সহযোগে ব্রেকফাস্ট সেরে নিয়েছিলাম। এই দোকানটিতে এখনো পর্যন্ত প্লেট হিসেবে কলা পাতাকেই ব্যবহার করা হয়। তাই আপনি যখনই গিয়ে দোকানে বসবেন খাওয়ার জন্য, প্রথমেই কিন্তু আপনার সামনে টেবিলে কলা পাতা সাজিয়ে দেবে। এরপরে আপনি যে ধরনের খাবার অর্থাৎ কচুরি, ছোলার ডাল সেটা সাজিয়ে দেবে। আর লুচি, যদি লুচি খেতে চান সেটা সকালবেলা হয় না, বিকেলে ওদের লুচি তরকারির এই আইটেমটি অ্যাড হয়। সকালবেলা কচুরি, ছোলার ডাল এবং বিভিন্ন ধরনের মিষ্টি এখানে পেয়ে যাবেন।
আদি হরিদাস মোদক থেকে বেরিয়ে একদম গায়ে একটি ছোট্ট পানের দোকান আছে, সেখান থেকে আমরা একটু পান খেতে চাই, কারণ কচুরির সাথে মিষ্টি খেয়ে মুখটা কেমন একটা যেন লাগছে আমার অন্তত, ওই জন্য একটু পান খাবো।
বাসে করে আমা স্ট্রিটের মোড়ে নেমে ফাটাকেষ্টর ঠাকুর দেখতে যাওয়া তো রয়েছে,
আমাদের মতো পাবলিক বলে সকালবেলা কালী ঠাকুর দেখতে বেরিয়েছি। কটা বাজে এখন? দশটা বাজে।
আমরা ভিড় এড়াতে সকাল সকাল চলে এসেছি।
তবে আমার একটা কনফেশন আছে, আমি মানে আমার এটা নিজস্ব মতামত যে আমরা যে কচুরি খেলাম আদি হরিদাস মোদক, অনেক পুরোনো দোকান, আড়াইশো বছরের পুরোনো, প্রচুর ফুড ব্লগাররা গেছেন, সবাই খুব প্রশংসা করেছেন, কিন্তু আমার খুব একটা ভালো লাগেনি মোটামুটি।
আদি, হ্যাঁ, আড়াইশো বছরের ওপর।
সাথে ওই অঞ্চলে বিভিন্ন ধরনের ছোট বড় আরো অনেক কালী ঠাকুর আছে যেগুলো আমরা চলতে চলতে দেখে নিয়েছিলাম। আসুন দেখে নিই আর কি কি ঠাকুর আমরা ওখানে দেখেছিলাম। এই পুজোর প্রবর্তক ছিলেন কৃষ্ণচন্দ্র দত্ত, যিনি এলাকায় কেষ্টদা বা ফাটাকেষ্ট নামে পরিচিত ছিলেন। প্রতি বছর কুমোরটুলি থেকে এই ক্লাবের জন্য বিশাল আকারে ও গাঢ় নীল রঙের মা কালীর প্রতিমা তৈরি করা হয়, যা ভক্তদের কাছে খুবই জাগ্রত বলে বিশ্বাস করা হয়। যদি বিখ্যাত বা জনপ্রিয় কিছু কালী পুজোর কথা মনে পড়ে, তার মধ্যে অবশ্যই নাম উঠে আসবে কিন্তু ফাটাকেষ্টর কালী পুজো। এবং এই পুজোর কথা আমরা কম বেশি সবাই শুনেছি বা গেছি, কিন্তু ব্যক্তিগতভাবে আমাদের কোনোদিনই যাওয়া হয়নি। তাই ব্লগের তাড়নায় আজ সকাল সকাল চলে গেছিলাম ঠাকুর দেখতে।
একসময় এই পুজোয় চাঁদের হাট বসত। স্বয়ং উত্তম কুমার মৃত্যুর আগে পর্যন্ত নিয়মিত এই পূজায় আসতেন। শুধু তাই নয়, কুলি সিনেমার দুর্ঘটনার পর সুস্থ হয়ে অমিতাভ বচ্চন ফাটাকেষ্টর কালীকে হীরের নথ দান করেছিলেন, যা আজও প্রতি বছর প্রতিমার নাকে পরানো হয়। নাইনটিন নাইনটি টু এই সালে ফাটাকেষ্টর মৃত্যু হলেও তার শুরু করা এই পুজো আজও সমান জনপ্রিয়তা ধরে রেখেছে।
ফাটাকেষ্ট ঠাকুর দেখা হয়ে গেল।
এতক্ষণ ফাটাচ্ছিলাম, ফাটাকেষ্ট ঠাকুর দেখবো, ফাটাকেষ্ট ঠাকুর দেখবো, কমপ্লিট। ফাটাকেষ্ট দেখে এখন আমরা জীবন কেষ্টর খোঁজে যাচ্ছি, দেখা যাক খুঁজে পাওয়া যায় কিনা।
আমার কাছে যত মাঝে মাঝে ভুলভাল খবর আসে,
যাই হোক, জীবন কেষ্টর খোঁজ কিন্তু পাইনি।
একটা খবর এলো জীবন কেষ্ট, লোকজনকে জিজ্ঞেস করলাম জীবন কেষ্ট জানি না, ফাটাকেষ্ট।
সবশেষে দর্শন করলাম ঠনঠনিয়া কালীবাড়ি। শোনা যায় সেই সময় এই অঞ্চলটি ছিল গভীর জঙ্গলে ঢাকা। এই নির্জন পরিবেশে কেবল কালী মন্দিরের ঘণ্টার ধ্বনি শোনা যেত, যা দূর থেকে ঠন ঠন আওয়াজ সৃষ্টি করত। এই শব্দ থেকেই এলাকার নাম হয় ঠনঠনিয়া এবং মন্দিরটির নাম হয় ঠনঠনিয়া কালীবাড়ি। এই মন্দিরের দেবী হলেন শ্রী শ্রী সিদ্ধেশ্বরী কালীমাতা। দেবী চতুর্ভুজা এবং তার গায়ের রং ঘোর কৃষ্ণবর্ণা।
শ্যামবাজারে আদি জানো
হরিদাস মোদক, যেখানে আমরা কচুরি খেলাম।
আদি কচুরি খেলাম, ঘুরলাম রোদের মধ্যে, কিছু করার নেই। এবার আবার বাসে উঠবো, বাসে শ্যামবাজারে নামবো, নেবে ওখান থেকে মেট্রো করে আবার বাড়ি। এই ছোট্ট ভিডিওটা কেমন লাগলো জানাবেন, কমেন্ট করে জানাবেন, শেয়ার করবেন, লাইক করবেন,
অবশ্যই আমাদের কমেন্ট করে জানাবেন, সাবস্ক্রাইব করবেন।
প্লিজ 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 সাবস্ক্রাইব করবেন। ভালো থাকবেন সবাই, খুব ভালো কাটুক। tata Tata.
Happy Diwali.